আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বা ঈদ আমাদের মধ্যে প্রতি বছরে ঈদুল ফিতর একবার আসে, ঈদুল আযহা একবার আসে। আর এই ঈদের আনন্দ, ঈদের উৎসব, এই সমস্ত কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। অতএব যে জিনিসটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, ওই জিনিসটা যেন আমাদের আল্লাহ তাআলার বিধিবিধান, হুকুম, আহকাম মেনে ওইটা আমরা উদযাপন করতে পারি, এটাই আমাদের জন্য কাম্য, এটাই আমাদের করণীয়। এই জন্য ঈদের দিন আমরা আমাদের মন গড়া কোনো নিয়মে, আমাদের ইচ্ছা মতো কোনো নিয়মে, আল্লাহ তাআলার কি আদেশ কি নিষেধ এগুলো না মেনে যদি ঈদ পালন করি, তাহলে আমার ঈদটা শুধু উৎসব থেকে যাবে, কিন্তু ঈদের কোনো সওয়াব আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে আমাদের কাছে ঈদকে প্রেরণ করেছে ওই উদ্দেশ্য হাসিল হবে না। এই জন্য ঈদের দিনের কিছু সুন্নত রয়েছে। ঈদের দিনের সর্বপ্রথম সুন্নত হচ্ছে আমরা বাকি দিনগুলোতে যেই সময়ে ঘুম থেকে উঠি, ঈদের দিন যেন আমরা একটু আগে আগে সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। অনেকে ফজরের নামাজের পরে আবার ঘুমায়, তো ঘুমানোর পর যেন সে একটু আগে অন্যান্য দিনের চাইতে যেন একটু আগে ঘুম থেকে উঠে। এরপর মেসওয়াক করা ঈদের দিনের সুন্নত। ঘুম থেকে উঠে সে সাথে সাথে মেসওয়াক করবে। মেসওয়াক করার পর সে গোসল করবে, ঈদের দিনের সুন্নত। গোসল করার পর সে উত্তম পোশাক পরিধান করবে, যথাসম্ভব নতুন, নতুন না হলে পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করা। আমাদের মধ্যে দেখা যায় সারা বছর আমরা টাকা পয়সা খরচ করি, সারা বছর আমরা বিভিন্ন খাতে আমরা টাকা অপচয় করি, কিন্তু ঈদ আসলে আমরা ফেসবুকে স্ট্যাটাস দিই, ব্যাপার না, টাকা ছাড়াও শপিং ছাড়াও ঈদ হয়। আসলে আপনি সারা বছর আপনি টাকা খরচ করেছেন, সারা বছর আপনি জামা কাপড় শপিং করেছেন, সারা বছর আপনি টাকা অপচয় করেছেন, ঈদের সময় এসে আপনি পুরান জামা দিয়ে ঈদ করবেন আর আপনি বলবেন যে পুরান জামা দিয়েও ঈদ হয়, এটা কিন্তু সুন্নত না। সুন্নত আপনি প্রয়োজনে সারা বছর আপনি শপিং না করে আপনি ঈদের মধ্যে শপিং করেন, ঈদের মধ্যে আপনি উত্তম পোশাক পরিধান করেন, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এরপর আপনি ঈদগাহে যাওয়ার প্রস্তুতি নেন। ঈদগাহে যাওয়ার আগে আপনি মিষ্টি দ্রব্য কিছু খান অথবা পান করেন, মিষ্টি জাতীয়, অর্থাৎ খেজুর খান একটা অথবা তিনটা অথবা পাঁচটা অথবা সাতটা, অর্থাৎ বেজোড় সংখ্যায় আপনি খেজুর অথবা মিষ্টি মিষ্টি জাতীয় কিছু খেয়ে এরপর ঈদগাহের দিকে রওনা হবেন। আর মনে রাখবেন আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে, আপনি যখন ঈদের নামাজের জন্য ঈদগাহে যাবেন তখন আপনি একা যাবেন না, সাথে আপনার পরিবারের যত বাচ্চা আছে, যত শিশু আছে, এই শিশুদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে, হাতে ধরে তাদেরকে ঈদগাহে নিয়ে যাবে। কেননা তাদের এই রীতি রেওয়াজ, ইসলামের সংস্কৃতিগুলো তাদেরকেও শিখাতে হবে। এটাই সুন্নত যে পরিবারের শিশুদেরকে আপনি সাথে করে নিয়ে ঈদগাহে নিয়ে যাবেন। এরপর আপনি ঈদগাহে যাবেন, হাতের রাস্তা যেটা, যদি দুইটা রাস্তা থাকে আপনি ডান দিকের রাস্তা দিয়ে আপনি ঈদগাহে যাবেন, বাম দিকের রাস্তা দিয়ে আবার আপনি বাড়িতে ফেরত আসবেন। আর যদি রাস্তা একটা হয় তাহলে রাস্তার ডানে যাবেন আর বামে আসবেন। ঈদগাহে যাওয়ার পর আপনি আগে আগে ঈদগাহে চলে যাবেন, যথাসম্ভব একদম খতিব সাহেবের কাছাকাছি বসবেন এবং খুতবা মনোযোগ সহকারে শুনবেন যে খতিব সাহেব কি বলছে। আপনি না বুঝেন আরবি, কিন্তু আপনি মনোযোগ সহকারে খুতবার সময় কথা বলা যাবে না, কথা বলা হারাম, কথা বলা যাবে না, মনোযোগ সহকারে আপনাকে খুতবা শুনতে হবে, এটা হচ্ছে সুন্নাত। আর ঈদগাহে যাওয়ার আগেই আপনাকে সদকাতুল ফিতর যেটা, এটা আপনাকে আদায় করতে হবে। সদকাতুল ফিতর এটা আদায় করে এরপর আপনি ঈদগাহে যাবেন। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। অতএব এই সুন্নতগুলো আমাদের করণীয়। আর বর্জনীয় দেখা যায় ঈদের সময় আসলে আমরা ঈদের আগের দিন থেকে আমাদের মনে হয় যে ঈদটা আল্লাহ তাআলার পক্ষ থেকে না, শয়তানের পক্ষ থেকে। তাই ঈদের রাত থেকেই আমরা এরকম ভাবে গান বাজনা, বক্স, আতশবাজি দিয়ে এরকম আনন্দ উল্লাস করি বিধর্মীদের মতো। আসলে যারা বিধর্মীদের মতো বিধর্মীদের কালচার অনুসরণ করে ঈদের আনন্দ করবে, তার ঈদ আল্লাহ তাআলার পক্ষ থেকে না, তার ঈদ শয়তানের পক্ষ থেকে। অতএব কোনো বক্স বাজানো যাবে না, কোনো গান বাজনা, কোনো আতশবাজি দিয়ে ঈদ উদযাপন করা যাবে না। ঈদ উদযাপন করতে হবে আল্লাহ তাআলা যে নিয়ম বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম দেখিয়ে দিয়েছেন, ওই নিয়মে ঈদ উদযাপন করতে হবে। ওই ঈদ উপলক্ষে আপনি ওই পিকআপ ভাড়া করে বক্স নিয়ে, হ্যাঁ, আপনি গান বাজনা বাজিয়ে পিকনিকে যাবেন, এটাও ইসলাম সমর্থন করে না। আর এটা কোনো রুচিগত ভদ্র মানুষের কাজও না। হ্যাঁ, আতশবাজি বাজানো এটাও কোনো ভদ্র ফ্যামিলির কোনো ভদ্র সন্তানের কাজ না। হ্যাঁ, যে অন্য এলাকায় অনেক অসুস্থ মানুষ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাদের ঘুম ডিস্টার্ব করে, হ্যাঁ, তাদেরকে অসুস্থ করে আপনি আতশবাজি বাজাবেন, এটা কি আপনার পরিবার ভদ্রতার পরিচয়, পারিবারিক শিক্ষার পরিচয়? অতএব পারিবারিক শিক্ষার পরিচয় দিতে হবে। এই ঈদ যেন আমাদের মধ্যে খুশি নিয়ে আসে, এই ঈদ যেন আমাদের মধ্যে আমাদেরকে যেন গুনাহগার না বানায়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার যে আদেশগুলো সেগুলো যেন আমরা পালন করতে পারি আর নিষেধগুলো যেন বর্জন করতে পারি, তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।